তো স্যার যে কেমন মানুষ ছিল আসলে এটা আসলে বলার কোনো আমাদের ভাষা নাই। সে আমাদের আসলে বাবা মার অনুপস্থিতিতে সে আমাদের বাবা বা মা। হ্যাঁ,
দুই হাজার একুশ সনে ওর কাছে কিছু মোটা অঙ্কের চাঁদা দাবি করে পাহাড়িরা।
এমন হয়েছে যে আমার নিজের পড়ালেখা বন্ধ হয়ে গেছে অর্থ অভাবে, স্যার আমার তার নিজের মেসে রেখে সে পড়ালেখা করাইছে।
সোহেল রানাকে যতদূর জানি সে অনেক একজন ভালো মানুষ ছিল, তার শত্রু আছে এটা আমি ভাবতেই পারি না।
স্বয়ং সেখানে পুলিশ উপস্থিত আছে, সেখানে কিভাবে সন্ত্রাসীরা এভাবে একটা মানুষকে হামলা করে, এবং পুলিশ ওখানে পুলিশ কি কাজ করতেছিল ভাই?
আমার বাবা অনেক ভালো ছিল, আমি আমার বাবার সাথে গেছি, কিন্তু তারা হলো আমার বাবাকে চিনে না। তারপরে হলো কয়েকদিন ধরে থাকে, তাও তারা কিভাবে আমার বাবাকে মারলো? আমি তাদের ফাঁসি চাই।
সোহেল রানাকে যতদূর জানি সে অনেক একজন ভালো মানুষ ছিল, তার শত্রু আছে এটা আমি ভাবতেই পারি না। একটা প্রিন্সিপালের রুমের ভিতরে এই মর্মাহত ঘটনা ঘটেছে, এটা দেখে আমাকে চরমভাবে মানে অবাক করেছে যে প্রিন্সিপালের রুমের ভিতরে কি করে এই বর্বরোচিত ঘটনা ঘটে। এটা একেবারে যে পরিকল্পিত, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। ভিডিও চিত্রে একেবারে নিষ্ক্রিয়ভাবে সবাই বসে আছে, দুর্বৃত্তরা শুধু তাকে মারতেছে। এখন আমি আশা করব এই জাতীয় বর্বরোচিত ঘটনার জন্য যারা প্রকৃত দোষী তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং সুষ্ঠু বিচারের দাবি করছি।
সোহেল রানা স্যারের প্রাক্তন যে প্রতিষ্ঠান ছিল কুষ্টিয়া, আমি ওইখানকার স্টুডেন্ট তার। তো স্যার যে কেমন মানুষ ছিল আসলে এটা আসলে বলার কোনো আমাদের ভাষা নাই। সে আমাদের আসলে বাবা মার অনুপস্থিতিতে সে আমাদের বাবা বা মা। হ্যাঁ, এমন হয়েছে যে আমার নিজের পড়ালেখা বন্ধ হয়ে গেছে অর্থ অভাবে, স্যার আমার তার নিজের মেসে রেখে সে পড়ালেখা করাইছে, তার জন্য হয়তো আমি এত দূর আসতে পারছি। তো তার তার সাথে যে নৃশংস যে কাহিনীটা ঘটলো, হ্যাঁ, আপনার খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যে পাহাড়ি সন্ত্রাসীদের দ্বারা যে আক্রমণের শিকার হয়েছে, যে মারা গেল, আসলে এটা খুবই নৃশংস হয়েছে। আমরা তার ছাত্র হিসেবে, তার ফ্যামিলি মেম্বার হিসেবে আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তির চাইতেছি এবং আমরা চাইতেছি এটা যেন সুষ্ঠু তদন্ত হয়। আপনি দেখেন একটা জিনিস ফলো করছেন কিনা, ভিডিওর ভিতরে দেখা যাইতেছে একটা প্রিন্সিপালের রুমে স্বয়ং সেখানে পুলিশ উপস্থিত আছে, সেখানে কিভাবে সন্ত্রাসীরা এভাবে একটা মানুষকে হামলা করে, এবং পুলিশ ওখানে পুলিশ কি কাজ করতেছিল ভাই? পুলিশের কি কোনো ভূমিকা নাই? পুলিশের অস্ত্রটা দেওয়া হয়েছে কি কারণে? একটা মানুষকে মেরে ফেলতেছে, সে কি তার অস্ত্র কি শুধু তেল মাখাবে তার অস্ত্রতে, নাকি সে চাইলে তার ওই এটা প্রতিহত করতে পারবে? তো এই এভাবে প্রিন্সিপালের রুমে তাকে মারা হয়েছে, আরও টিচার ছিল তারাও কোনো প্রতিবাদ করে নাই। এটা আমার আমাদের আমরা এবং আমার স্যারের পরিবারে আমরা সবাই মনে করছি এটা পুরোপুরি পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা তার এই হত্যার বিচার চাই।
ছোটবেলায় এক প্লেটে এক বলে ভাত খেয়ে বড় হয়েছে। তো ওর খাগড়াছড়ি পোস্টিং এর পরবর্তী সময়ে আমি যতটুকু জানি দুই হাজার একুশ সনে ওর কাছে কিছু মোটা অঙ্কের চাঁদা দাবি করে পাহাড়িরা।
পাহাড়িরা চাঁদা দাবি করার পরে ও ম্যাক্সিমাম সময় অস্বীকার করে আসছিল, আমি যতটুকু জানি আর কি। ও আমাকে যেটুকু বলতো। তো তারপরে ওই ওইটার বিপরীতে চাঁদা দাবি করার পরবর্তীতে ওইটার বিপরীতে একটা সময় ওর বিরুদ্ধে ধর্ষণ মামলা হয়। যে ধর্ষণ, নারী ও শিশু নির্যাতন যে মামলাটা হয়, সেই মামলার বিপরীতে তখন ওইখান থেকে ওকে কারিগরি অধিদপ্তর ওকে ওখান থেকে প্রত্যাহার করে নিয়ে অধিদপ্তরে অফিস করা শুরু করলো। তো পরবর্তীতে দুই হাজার একুশ সনে বাদী এবং বাদীর পিতা সহ কোর্টে এটাকে সম্পূর্ণ অস্বীকার করছে। ধর্ষণের যে কথা এটা অস্বীকার করার পরে মামলার থেকে সে বেকসুর খালাস পায়। ওকে আবার ওইখানে পোস্টিং দেয়। এই পোস্টিং এর পর ও বলছিল যে স্যার আমাকে সেখানে আবার পোস্টিং দিলেন। তো এই কথা বলার পরে তারপরে বলছে ঠিক আছে তুমি যাও। তারপরে ওর যে সহকর্মী মামুন স্যার, যিনি এখন বেগমগঞ্জ লক্ষ্মীপুরে যে নোয়াখালীতে আছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের উনি একজন সাবেক সহকর্মী, সে কারিগরি অধিদপ্তরে মহিউদ্দিন স্যার, সম্ভবত মহিউদ্দিন স্যার, এবং এই কারিগরি অধিদপ্তরে অনেক প্রতিবাদ করছে যে কেন ওকে আবার যেখানে এরকম সমস্যা কেন ওইখানে আবার ওকে পাঠালেন। আমিও বারবার বলছি যে তুমি ওখানে যোগদান করো না। কয়েকজন শিক্ষককে প্রিন্সিপাল স্যারের ইসে অবরুদ্ধ করে। পরে সে অবরুদ্ধ অবস্থায় কিছু পরবর্তী সময়ে এমনি করতে করতে হঠাৎ করে যতটুকু জানছি তার সহকর্মীর কাছ থেকে এই একটার দিকে বা একটার একটু আগে পরে মানে প্রতিষ্ঠান চলাকালীন সময়ে প্রিন্সিপাল স্যারের রুমে গিয়ে কতিপয় মানে ছাত্র ক্ষিপ্ত হয়ে তো তারপরে প্রিন্সিপাল স্যারের রুমেই অ্যাটাক করে। তারপরে অ্যাটাক করার পরে ওকে কিল ঘুষি মারে এবং একজনে যতটুকু জানছে একটা কাঠির মতো বা লাঠির মতো কিছু দিয়ে খোঁচাইছে। আর একটা সময় রশি বা রশি জাতীয় কিছু বা তার জাতীয় কিছু দিয়ে ওর গলার মধ্যে প্যাচ ট্যাচ দেয়, যে প্যাচের চিহ্ন আমি এখনো দেখে আসলাম, একটু আগে শুনছি। এটার তো অবশ্যই বিচার কারিগরি অধিদপ্তর কেন তাকে একটা ঘটনা যেখানে ছিল একটা ধর্ষণ মামলার আসামি ছিল, নারী ও শিশু নির্যাতন মামলায় আসামি ছিল, সেখানে তাকে পুনরায় তাকে পোস্টিং দিলে, এটা তো কারিগরি অধিদপ্তর কতটা নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে আমি জানি না। আমিও কারিগরি অধিদপ্তরের আওতাধীন একজন এসেছি, বুক শিক্ষাক্রমের একজন ট্রেড ইনস্ট্রাক্টর বর্তমানেও আছি। তো বিচার আমি কেন, আমার মনে হয় যে আমাদের এলাকাবাসীর প্রত্যেকটা মানুষ বিচার চাবে যে এটার একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা সুবিচার হোক।
আমাদের জানা মতে যে আমাদের ভাইগনা যে অপবাদ তার উপরে দেওয়া হয়েছে এটার সাথে কোনো অবস্থাতেই জড়িত না, সর্বব্যয় মিথ্যা অপপ্রচার চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমাদের পরিবার থেকে আমাদের ভাইগনার হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই আমরা।